আসসালামু আলাইকুম, নার্গিস cooking ব্লগে আপনাদের স্বাগত। আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটি সুস্বাদু নতুন ভর্তার recipe. এটা হচ্ছে কাঁঠাল বিচি বা কাঁঠাল দানার ভর্তার recipe. তো খুবই সুস্বাদু হয় কাঁঠালের এই দানা ভর্তাটা। তো আপনারা কাঁঠালের দানাগুলো ফেলে দেন, আজ থেকে আর কোনো দিন ফেলবেন না। তো এই সুস্বাদু recipe টা আপনারাও একবার ট্রাই করতে পারেন বাড়িতে। তো খুবই মজাদার এই কাঁঠালের দানা ভর্তাটা হয়। তো দেখুন, আমি এখানে কিছু দানা নিয়ে পরিষ্কারভাবে তিন চার পানিতে আমি এটা পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিই। আপনারা দেখতে থাকুন এই কাঁঠালের দানার ভর্তাটা। তো আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর তো এখানে প্রেসার কুকারে আমি এই দানাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রেসার কুকারে দানাগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর ছ সাত কোয়া আমি এখানে রসুন দিয়ে দিই, আর সামান্য পরিমাণ এর মধ্যে পানি দিয়ে এটাকে আমি গ্যাসে বসিয়ে দেব। এবার আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। দেখুন, এখানে শুকনো লঙ্কা, কালো জিরে, গোটা মরিচ আর কিছুটা রসুনের কোয়া, আর যে সিদ্ধ করে রেখেছিলাম কাঁঠালের দানাগুলো। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, মানে এখানে সর্ষের তেল দিয়েছিলাম, আপনারা সাদা তেলেও করতে পারেন। তো এখানে আমি লঙ্কাগুলোকে দেখুন লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে সেই কড়াইয়ের তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো আমি হালকা লালচে করে নেব। দেখুন, এইভাবে বেশি লালচে করব না। এর মধ্যে কিছু রসুনের কোয়া, কালো জিরে আর আট দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইগুলো হালকা এইগুলো হালকাভাবে আমি ভেজে নেব। তো দেখুন, এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি যেই কাঁঠালের দানাগুলো প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম, এখানে চার পাঁচ সিটি দিলেই এই প্রেসার কুকারে এগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো আমি সেইগুলোকে হালকা তেলের মধ্যে একটু ঢেলে নিচ্ছি, বেশি ডালার দরকার নাই। তো দেখুন, এইভাবে হালকা ঢেলে নিলেই হবে। তো এগুলো আমার হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো সবগুলো আমি প্লেটে তুলে নিলাম।
তো নেওয়ার পর আমি দেখুন একটা শিলবাটায় এইগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইগুলো মিক্সিতেও আপনারা পেস্ট করে নিতে পারেন। তো শিলবাটায় বাটলে এর টেস্টটা খুবই সুস্বাদু হয়। তো আমার এখানে বাটা হয়ে গেছে, সামান্য সরষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এইখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। দেখুন আমার অলরেডি রেডি হয়ে গেল ভর্তাগুলো, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে। আল্লাহ হাফেজ।